একটা পরিবার একদিন দুই দিনে তৈরি হয় না, আর এই পরিবারের সব কিছু ঠিক রাখতে, সব কিছু গুছিয়ে রাখতে একটা সিস্টেমের প্রয়োজন। আর সেই সিস্টেমটা বাচ্চাদের ছোটো থাকতেই তৈরি করতে হয়, আর তৈরি করে না দিলে বাচ্চারা কখনো সিস্টেমটা শিখবে না। আর আমি আমার বাচ্চাদেরকে কীভাবে সেই সিস্টেম করে তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সত্যি বলতে আমার বাচ্চাদের আমি সপ্তাহে যা রান্না করে দেব ওরা তা দিয়ে খেয়ে উঠে যাবে, কোনোদিনও বলবে না যে আজকে কেন মাংস রান্না করোনি, আজকে কেন মাছ রান্না করোনি, কারণ আমি সেই সিস্টেমটা তৈরি করে নিয়েছি। আর আমি কিভাবে সিস্টেমটা তৈরি করেছি সেটাই এখন আপনাদের সাথে বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ধরুন একটা চারা গাছ বাঁকা হয়ে বড় হচ্ছে, আপনি যদি সেটাকে লাথি দিয়ে একটু সোজা করে দেন তাহলে দেখবেন সেটা সোজা হয়ে উপর দিকে উঠবে। আর সেই গাছটা যখন বড় হয়ে যাবে তখন যদি আপনি সোজা করতে যান তখন কিন্তু কিছুতেই সোজা করতে পারবেন না। তাই ছোট থেকেই ওকে সোজা করে দিতে হবে। বাচ্চারা ঠিক এমনই, বাচ্চাদেরকে ছোট থেকে যদি আপনি শিখান তাহলে ওরা শিখবে, কিন্তু বড় হয়ে ওদেরকে আর কিছুই শেখানো যায় না, কারণ বড় হয়ে ওদের মন মানসিকতা সব কিছুই পাল্টে যায়। কিন্তু ছোটোবেলা যেগুলো শিক্ষা দেওয়া হয় ওগুলো কিন্তু বড় হলেও ওদের ভিতরে থাকে। তাই ছোটোবেলার শিক্ষাটাই আসলে সবচেয়ে বেশি জরুরি। আমি আমার সন্তানদেরকে ছোটোবেলা থেকে অনেক কিছু শিখিয়েছি। সব শিক্ষার মাঝ থেকে একটা শিক্ষার কথা আজকে আপনাদের সাথে বলছি। সত্যি বলতে এই যে সাপ্তাহিক যে একটা রান্না, এই রান্নাটা কিন্তু আমাদের মধ্যবিত্তের ভিতরে বেশিরভাগই মাছ ছাড়াই হয়, মাংস ছাড়াই হয়। আমার বাচ্চাদের ছোটোবেলা থেকেই সপ্তাহে কী কী খাওয়া উচিত আর কী কী খাবার বেশি খাওয়া উচিত, কী কী খাবার কম খাওয়া উচিত, সেগুলো সব কিছু ছোটোবেলা থেকেই শিখিয়ে ফেলেছি। আর এখন বড় হয়ে আমার কোনো অসুবিধা হয় না, কারণ ওরা এখন বুঝে গেছে আমি যাই রান্না করি ওরা তাই খাবে, কারণ ওরা জানে যে সপ্তাহে মা কোন দিন কী রান্না করবে, আর আমাদের কোন দিন মাংস খাওয়া উচিত আর কোন দিন মাছ খাওয়া উচিত আর কোন দিন আমাদের নিরামিষ খাওয়া উচিত, সব কিছুই আমার সন্তানরা বুঝে। তাই কখনও ওদেরকে নিয়ে আমার কখনো ঝামেলা পোহাতে হয় না। তো এই জিনিসটা আসলে প্রত্যেকটা ঘরে অনেক বড় ধরনের একটা ঝামেলা, মানে প্রতিটা মাই কিন্তু অপদস্থ হয় এই ব্যাপারে যে বাচ্চা এটা খেতে চাইছে না, ওটা খেতে চাইছে না। আর আমরা সবাই জানি বাচ্চারা কিন্তু মাংস খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে মুরগির মাংস খেতে অনেক পছন্দ করে। তা আমাদের দেশে সব মানুষেরা কিন্তু মন ধরেন এই যে দেশি মুরগিগুলো খেতে পায় না, বেশিরভাগই ব্রয়লার মুরগি খেতে হয়। আর এই মাংসটা অনেক নরম বলে বাচ্চাদের অনেক পছন্দ। তো এই মাংসটা সবসময় খাওয়া উচিত না, যেহেতু এটা ব্রয়লার মুরগি, তাই বেশি করে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো শেখানো উচিত। তা আমি আমার সন্তানদেরকে বেশিরভাগই সবজি খাওয়ানোই শিখিয়েছি, আর মাছ মাংস তো খাওয়ানো শিখিয়েছি, তবে সপ্তাহে কোন দিন ওরা খাবে সেটাও ওরা জানে। তো এই সিস্টেমে যদি বাচ্চাদেরকে বড় করেন তাহলে দেখবেন বাচ্চারা কখনো আর আপনাকে জ্বালাতন করবে না, বড় হয়েও কাউকে জ্বালাতন করবে না, আর এটা খাবো না ওটা খাবো না কয়ে বাছাবাছিও করবে না। বাচ্চাদেরকে খাওয়া নিয়ে কিন্তু অনেক ঝামেলা। তো যাই হোক, আজকে আমি এরকম কিছুই রান্না করছি।
আজকে আমি পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করছি, আর আলুর ভাজি করেছি, আর শাক ভাজি করেছি। এটাই হচ্ছে আজকের মেনু। সত্যি বলতে এখানে কোনোটাই আমার সন্তানরা বাছবে না, কারণ ওরা জানে যে কোন দিন কী খেতে হবে। আর এই সিস্টেমটা যখন মায়েরা মেনটেন করে চলবে আর ছোটোবেলা থেকে এটা শিখাবে, তখন সেই মায়েদের কখনোই কষ্ট হবে না সন্তানকে লালন পালন করতে। যাই দিবে তাই খাবে। তো যাই হোক, এখন শুকনো মরিচগুলো বেছে নিচ্ছি। আসলে এই কথাগুলো বলার অর্থ হচ্ছে প্রতিটা ঘরে ঘরে এখন দেখি এই ঝামেলাটা হচ্ছে যে আজকে এটা দিয়ে ভাত খাবো না, ওটা দিয়ে ভাত খাবো না, কেন মাংস রান্না করনি, এটা নিয়ে অনেক কথাকথি হয়। আমি আমার আত্মীয় স্বজনের মাঝেও অনেককে দেখেছি এরকম। আসলে আমাদের দেশে জিনিসপত্রের দাম অনেক বেশি, আর সেটা মেনটেন করে চলতে হলে সিস্টেম থাকা অনেক প্রয়োজন। তো এখন এখানে আলু ভাজিটা করে নিয়েছি, আর এখন তারপর শাক ভাজিটা করে নেব। তো আলু ভাজি করে উপর দিয়ে আমি একটু শুকনো মরিচ ছড়িয়ে দিলাম, মিশিয়ে দেইনি কারণ আমার ছোটো ছেলে আবার ঝাল খেতে পারবে না, এই জন্য মিশিয়ে দেইনি। তো যাই হোক, আর এখন পুঁইশাক ভাজি করে নিচ্ছি। তো পুঁইশাকের ডাঁটাগুলো আমি একদম চিকন চিকন করে দিয়েছি, যেহেতু সবার খেতে একটু সুবিধা হয়। আর এভাবে পুঁইশাকের ডাঁটা যখন চিকন চিকন করে দিবেন, দেখবেন সবাই শাকের সাথেই খেয়ে ফেলবে, আর না হয় সবাই ফেলে দেবে মোটা মোটা করে থাকলে, তার সিদ্ধটাও কম হবে। তো যাই হোক, আমার পুঁইশাকটাও ভাজা হয়ে গেছে। এখানেও আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো এখন পুঁইশাকটাও বেড়ে নিচ্ছি। সত্যি বলতে আজকের খাবারটা কিন্তু অনেক মজা ছিল, কারণ মাছ মাংস প্রতিদিন একদমই ভাল লাগে না। সপ্তাহে যদি 2 দিন মাছ মাংস খাই, তাহলে বাকি 4 দিন একটু শাকসবজি খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, দেখেন কত সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে খেতে। আর সাথে একটু শাক ভাজি করে নিলাম, আর সাথে একটু আলু ভাজিও করে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর সাথে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।